পুলিশ প্রশাসন বললো টাকা ছাড়া, কুড়ি হাজার টাকা ছাড়া কোনো কাজ হবে না।
আপনি কি বলেছেন?
আমি বলেছি অত টাকা কোথায় পাবো আমি, তার জন্য আমি দু হাজার টাকাও দিয়েছি আমি।
একবার ভাবতে পারছেন, কুড়ি হাজার টাকা দাবি করেছে, সেখানে তিনি দু হাজার টাকা তাকে দিয়েছে পুলিশকে, এবং পুলিশ বারংবার নাকি তার কাছে ফোন করছে যে আরও টাকা চাই। আঠারো দু হাজার টাকা দিয়েছে এবং আঠারো হাজার টাকা আরও লাগবে, তারপরে কিন্তু এই কাজে তারা হাত দেবে পুলিশ প্রশাসন।
আমি থানাতে লিখিত কমপ্লেন করার পর এফআইআর কপি কিংবা ডায়েরি নাম্বার কিংবা কেস নাম্বার কিছুই দেয়নি আমাকে, আর উল্টে আমাকে টাকার কথাই বললো, আর কুড়ি হাজার টাকার কথাই বললো। তার তার জন্য আমি দু হাজার টাকাও দিয়েছি, এবং এখনও কোনো গল্পই হয়নি, কেস নাম্বার দেয়নি, এফআইআর নাম্বার পাওয়ার কিছুই দেয়নি আমাকে। এখনও টাকার চাওয়ার জন্য বারবার ফোন করছে আমাকে দেখা করার জন্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখছেন আটাত্তর নিউজের পর্দায়। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পশ্চিমবাংলার মধ্যে মুসলিম, খ্রিস্টান, আদিবাসী যত সম্প্রদায়ের মানুষ আছে, সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু আজকের বিশেষ করে যে মুসলিম দরদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে থাকেন সবসময় যে আমি মুসলিম দরদি, কিন্তু আজকের সেই মুসলিম সমাজে আজকের সেই মুসলমান এত নিপীড়িত হচ্ছে, এত অত্যাচারিত হচ্ছে, সেই মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি দেখতে পাচ্ছেন না? আজকের আপনাদেরকে যে ভিডিওর মাধ্যমে আজকের যে বিষয় নিয়ে আজকের উপস্থিত হয়েছি এই আটাত্তর নিউজের পর্দায়, আপনাদেরকে জানিয়ে রাখি যে পুলিশ প্রশাসন আজকের এতটা নিচে নেমে গেছে যে পুলিশ প্রশাসন জনগণের ট্যাক্সের টাকায় তাদের কিন্তু সংসার চলে। হ্যাঁ, এটা আপনারা সকলেই জানেন, কিন্তু সেই পুলিশ প্রশাসন আজকের দলদাস হয়ে কাজ করছে। আজকের আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, আজকের তিনি আজকের যে বিষয় নিয়ে আজকে পুলিশ প্রশাসনের কাছে গিয়েছে, পুলিশ প্রশাসন ওপেনলি বলছে যে কুড়ি হাজার টাকা লাগবে, তারপরে এই কাজে আমরা হাত দেবো। হ্যাঁ, এমনটাই পুলিশ প্রশাসন তারা বলছেন। তাহলে কি পুলিশ প্রশাসন টাকা ছাড়া কি তাহলে তারা কাজ করবে না? হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো সবসময় বলে থাকেন যে আমি মুসলিম দরদি, মানব দরদি। আজকে সেই মুসলিম সমাজ, সেই মুসলিম সমাজের মুসলমান মানুষ আজকে তারা নিপীড়িত হচ্ছে, তারা অত্যাচারিত হচ্ছে, তারা সেই পুলিশ প্রশাসন দলদাস হয়ে কাজ করছে, টাকা ছাড়া তারা কাজ করবে না। সম্পূর্ণ বিষয়টা কি ঘটেছে আজকের এই যে ভাই রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, তানার যে সঙ্গে সাথী, তানার স্ত্রী, তানার মামার সাথে তিনি এখান থেকে তানাকে টাকার লোভ দেখিয়ে বাইরে কাজে নিয়ে চলে গেছে। তিনি কিন্তু স্বীকার করছেন না যে তানার স্ত্রী অর্থাৎ তানার যে মামা সে তাকে নিয়ে গেছে, সে স্বীকার করছে না। অথবা তিনি একটি কল রেকর্ড তিনি করেছিলেন, সম্ভবত সে কল রেকর্ড তিনি বলেছিলেন যে হ্যাঁ তার স্ত্রী আমার সাথে এসেছে, এবং আবার তিনি দাবি করছেন যে তার স্ত্রী আমার সাথে আসেনি। বিষয়টা কি ঘটেছে, তার কিন্তু ছোট্ট পাঁচ বছর একটা শিশু সন্তান তার রয়েছে, কিন্তু অসুস্থ, তার শরীর পক্সতে ভরে গিয়েছে, এতটাই অসুস্থ। তাহলে আপনি একবার চিন্তা করে দেখেন যে তার মামা সে কতটা ঘৃণিত ঘৃণিত কাজ করেছে, আর এই ঘৃণিত কাজের জন্য তার সেই স্বামী পুলিশ প্রশাসনের কাছে গিয়েছে সাহায্যের জন্য, আর সেই পুলিশ প্রশাসন আজকের বলছে যে টাকা না হলে কাজ করবে না, কুড়ি হাজার টাকা দাবি করেছে। আজকের এই যে অসহায় ভাই, তাহলে বিচার কোথায় পাবে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি বলেন, আপনার প্রশাসন আজকের যদি টাকা ছাড়া যদি না কাজ করে, আর সেই জনগণের ট্যাক্সের টাকায় কিন্তু পুলিশ প্রশাসন চলছে, তাহলে বিচার কোথায় পাবে? সাধারণ মানুষ কোথায় যাবে? পুলিশ প্রশাসনের কাছে যাচ্ছে তারা একটা আশা নিয়ে সেই আশাকে তারা ধ্বংস করে দিচ্ছে পুলিশ প্রশাসন, টাকা ছাড়া তারা কাজ করবে না। বিষয়টা কি ঘটেছে আপনারা বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। তো কি বলুন, বিষয়টা কি ঘটেছিল? আপনি পুলিশ প্রশাসনের কাছে গিয়েছিলেন, তারা কি বলেছে?
পুলিশ প্রশাসন বললো টাকা ছাড়া, কুড়ি হাজার টাকা ছাড়া কোনো কাজ হবে না।
আপনি কি বলেছেন?
আমি বলেছি অত টাকা কোথায় পাবো আমি, তার জন্য আমি দু হাজার টাকাও দিয়েছি। আমি
একবার ভাবতে পারছেন, কুড়ি হাজার টাকা দাবি করেছে, সেখানে তিনি দু হাজার টাকা তাকে দিয়েছে পুলিশকে, এবং পুলিশ বারংবার নাকি তার কাছে ফোন করছে যে আরও টাকা চাই। আঠারো দু হাজার টাকা দিয়েছে এবং আঠারো হাজার টাকা আরও লাগবে, তারপরে কিন্তু এই কাজে তারা হাত দেবে পুলিশ প্রশাসন।
আমি থানাতে লিখিত কমপ্লেন করার পর এফআইআর কপি কিংবা ডায়েরি নাম্বার কিংবা কেস নাম্বার কিছুই দেয়নি আমাকে, আর উল্টে আমাকে টাকার কথাই বললো। উল্টে আবার কুড়ি হাজার টাকার কথাই বললো, তার তার জন্য আমি দু হাজার টাকাও দিয়েছি। এবং এখনও কোনো গল্পই হয়নি, কেস নাম্বার দেয়নি, এফআইআর নাম্বার পাওয়ার কিছুই দেয়নি আমাকে। এখনও টাকার চাওয়ার জন্য বারবার ফোন করছে আমাকে দেখা করার জন্য।
বিষয়টা এতটাই ক্লিয়ার যে প্রশাসন একেবারে বলছে টাকা ছাড়া কাজ হবে না। আর এই যে অসহায় মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, তার কিন্তু ছোট শিশু সন্তান রয়েছে। যাই হোক, আমরা গাইডলাইন্সের ইউটিউবের জন্য আমরা সেই বাচ্চাকে দেখাতে পারছি না, যাই হোক, কিন্তু আজকের এতটা অসহায় হয়ে পড়েছে। এই তার স্ত্রীর ফটো আপনারা দেখেন। পুলিশ প্রশাসনের কাছে তিনি গিয়েছিলেন আশা নিয়ে, অনেকটাই আশা ভরসা নিয়ে তিনি কিন্তু গিয়েছিলেন সেখানে, এবং পুলিশ প্রশাসন টাকা চাইছে, টাকা ছাড়া তারা কাজ করবে না। তো আপনি আর কিছু বলেছিলেন কি পুলিশ প্রশাসনকে?
না, আর কিছু বলিনি আমি। আর।
তো যার সাথে আপনার স্ত্রী গিয়েছে সে আপনার সম্পর্কে কি হয়?
মামা হয়।
কতদিন আগে ঘটনাটি ঘটেছে?
ঘটেছে চোদ্দো তারিখে।
চোদ্দ তারিখে।
হ্যাঁ,
আপনি প্রশাসনের কাছে কবে গিয়েছিলেন?
পনেরো ষোলো তারিখে।
পনেরো ষোলো তারিখে।
হ্যাঁ,
কোনো এফআইআর কি জিডি করেছিলেন কি?
দরখাস্ত জমা করেছিলাম, কোনো এফআইআর জিডি নেয়নি।
কি বলেছে?
দরখাস্ত জমা দেওয়ার পরে আমাকে ডাক করলো, ডাক করলে আবার টাকার গল্প হচ্ছে, কোনো এফআইআর জিডি মানে কি কোনো নাম্বারই দেয়নি আমার কোনো।
আচ্ছা, কোন থানার অফিসার কি বলছে?
বারুইপুর থানা অফিসার অফিসার বলছে যে টাকা ছাড়া কোনো কাজ হবে না।
কত টাকা চেয়েছে আপনার কাছে?
কুড়ি হাজার টাকা।
আপনি দু হাজার টাকা দিয়েছেন।
দু হাজার টাকা দিয়েছি। আবার টাকার জন্য আবার ফোন করছে, ফোনে বলতে পারে না, টাকার জন্য ডাকছে।
তা আপনি সাধারণ জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ জনগণের উদ্দেশ্যে বলছি, টাকা ছাড়া তাহলে কোনো কাজ, আমি গরিব লোকের তাহলে কোনো কাজ হবে না।
তাহলে একবার আপনারা ভেবে দেখেন, এই যে গরিব অসহায় মানুষ কুড়ি হাজার টাকা কোথায় পাবে? দিন প্রতিদিন খাটতে হয়, খেটে কিন্তু একটা কুড়ি হাজার টাকা জমাতে কতদিন সময় লাগে একটা দিন মজুরের। এতটাই পুলিশ প্রশাসন এতটাই নিচে নেমে গেছে আজকের, আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ এই যে অসহায় মানুষটা কুড়ি হাজার টাকা কীভাবে জমাবে? তার একটা ছোট মাসুম সন্তান রয়েছে। কিন্তু আজকের যে ঘটনাটি তার সাথে ঘটেছে, আজকের যদি অন্য একটা সম্প্রদায়ের মানুষ সাথে, চাই সে মুসলিম হোক, চাই সে হিন্দু, চাই সে যে কোনো ধর্মের মানুষ হোক, তাহলে কি টাকার গল্প এখানে আসবে? পুলিশ প্রশাসন টাকা ছাড়া কি কোনো কাজ করবে না? আপনাদেরকে জানিয়ে রাখি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় বলে থাকেন যে এই পশ্চিমবাংলার মধ্যে যা যে কোনো কিছু যা ঘটনা ঘটবে, কিন্তু পুলিশ প্রশাসন যে জনগণের বন্ধু, আজকের সেই পুলিশ প্রশাসন প্রমাণ করিয়ে দিচ্ছে যে আমরা টাকার কাছে বিক্রি, টাকা দিলে তারপরে আপনার হয়ে কাজ করব। তাহলে সাধারণ জনগণ কোথায় যাবে?
এই যে আমার মামা নাসির মোল্লা, নাসির মোল্লা, বাবা মৃত কাসেম মোল্লা, গ্রাম পূর্বার্ধা, পোস্ট বাঁশড়া, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, থানা বারুইপুর। যে এই নাসির মোল্লা আমার স্ত্রীকে যদি আমার স্ত্রী যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো মার্ডার হয়ে যায় কিংবা কোনো বিক্রি হয়ে যায়, তাহলে এই নাসির মোল্লাই দেওয়া দায়ী হবে। কারণ নাসির মোল্লা একটা ক্রিমিনাল, চোর, চোরটা সব এলাকার মানুষ জানে।
এই ভাই তিনি দাবি রাখছেন প্রশাসনের কাছে, আজকের তিনি অসহায়, সেই অসহায় হয়ে আজকের প্রশাসনের কাছে গিয়েছে কিছু আশা নিয়ে, যাতে করে তার স্ত্রীকে উদ্ধার করতে পারে। এবং তার কিন্তু একটা ছোট মাসুম সন্তান তার রয়েছে পাঁচ বছরের, এবং তিনি বলছেন আমি প্রশাসনের কাছে গিয়েছি অনেকটা আশা ভরসা নিয়ে। প্রশাসন সেই ভাইয়ের কাছে দাবি করেছে কুড়ি হাজার টাকা, এবং তিনি কিন্তু দু হাজার টাকা দিয়েও দিয়েছেন। এবং প্রশাসন বলছে যে কুড়ি হাজার টাকা আমাদেরকে লাগবে, তারপর তোমার কাজে আমরা হাত লাগাবো। এবং তিনি কিন্তু জেডি করেছেন, যে এফআইআর করেছেন সেই কপি আপনাদেরকে দেখাবো। তো আপনি কোন থানায় গিয়েছিলেন?
বারুইপুর থানা।
তো আপনি কি বলেছেন সেখানে গিয়ে, আর পুলিশ প্রশাসন আপনাকে কি বলেছে?
পুলিশ প্রশাসনের লোক বললো যে এত খরচা, এ খরচা খরচা বলে নানা রকম কথা বলে কুড়ি হাজার টাকা চাইলো। তা আমি চাইছি যে কীভাবে উদ্ধার হয় সেটাই চাইছি আমি।
তো এখন আপনি কি চাচ্ছেন?